চলে যায় চলে যাই যেন ওর মাথা খাই, চলে যায় চলে যাই যেন ওর মাথা খাই, কি যে করি জ্বলে মরি, কি যে করি জ্বলে মরি, ধরেছে যৌবন। চলে যায় চলে যাই যেন ওর মাথা খাই, চলে যায় চলে যাই যেন ওর মাথা খাই, চলে যায় চলে যাই যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মা গো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকের এত কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গা সাগর মেলা? হ্যাঁ? দিন রাত লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে গিয়ে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা নাকি ভালো আছে। মা গো, লোক যে এই কথাটা কানা ঘুষো শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে 10-12টা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো গাজন হাট, 7 দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর এই সবে বাড়ি গেল। আর শান্তনু অফিসিয়ালের কথা কি বলবো মা, সে তার বউ বাচ্চা আমার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত গল্প আমি কিসের জন্য করছি? হ্যাঁ? আমার পেটে বাচ্চা এসছে বলে। আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে এটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমাদের কালকে তো গো, মানে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, হে অবাস্তব জিনিস না মা। তারপর কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেবো? যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, যবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু আসবে ননু, চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প। মেনে নাও, মেনে। তোর সেদিনকার কি অবস্থা করেছিলাম তোর মনে নেই? তোর যদি মানে আর ভয় থাকে তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, নাহলে বল তোকে সর্বনাশ। তুই বলবি না তো, তুই বলবি না তো, এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ, বাম্মা তুলে গালাগালি দিয়েছো, সেদিন রাতে লাথি মেরেছো, বংশ তুলে গালাগালি দিয়েছো, সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু।
কালকে তো
চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
দিদি গো, এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্য আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমাদেরও তো মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে।
গেছে।
তবে দাঁড়াও, একটু দেরি করো, দাঁড়াও। বাবা হ্যান্ড হতে পারে না গো, খ্যাঁস ধরে বড্ড, একটু হ্যান্ড হয়ে দাঁড়াও।
দেখেছ জমরা খেকর পেটে কিরম খেয়েছে,
না ধরো,
তাই ধুলো নিয়ে কি করব?
আমি তোমার মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেছে বেছে নিয়ে নাও, যাও।
দিয়েছিস তো। তোকে মুখ পুড়িয়ে আগে নাম বল।
দেখো তিনি কার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
কেন? দিদি গো, আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই কালকে তোর এই খবরটা শোনে, সে বাইরে বেরোতে পারবে?
তোমার যদি এত অসুবিধা হয় তোমার মেয়ের কাছে চলে যাও, গিয়ে সেকেন্ড লেখাপড়া করো, যাও।
হাই দেখ, একদম বড় বড় কথা বলবি না, দু টাকাতে রোজগার করার মুরদ নেই।
হ্যাঁ, তা তুই বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন?
এই কি করবো রে?
কেন ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না?
ও মা, এ কি ম্যাজিক সেগুলো নাকি গো?
ম্যাজিক নয়, সবাই জানে ঘরে বসে বসে টাকা ডবল করা যায়।
হ্যাঁ আচ্ছা বলো শুনি।
তোমার ঘরে আয়না আছে, তা ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে।
সবার বাড়ি আছে। দাঁড়াও, ধরো এটাই আয়না, এর সামনে এই টাকা পয়সা আমি রাখলাম।
হ্যাঁ, এদিকে তাকিয়ে দেখছো কি টাকা, আবার আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, তা টাকা ডবল হচ্ছে না।
টাকা হ্যাঁ তো কালকে তো কি কায়দার মার মারতেছে দেখেছো? ও কালকে তো কায়দা না করে কি রান্না করেছো খেতো তো?
হ্যাঁ, তো তুমি ঘরে কিছু রেখে গেছো রান্না করবো?
হ্যাঁ আচ্ছা,
ঘরে কিছু ছিল না, ওই জন্য বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি,
এই বিস্ফোরণ দিয়ে ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ দিয়েছিস কুড়ি বলে।
5 ফোড়ন 4 বার দিচ্ছি, তাহলে 5 4 20, 20কে অনেকে 20 বলে, ওই জন্য আমি বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
এই দেখ তোর হয় নয় করা ছাড়াবো জানিস। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার গিয়ে লক্ষ্য রাখবি, কেন লক্ষ্য রাখলি না বল?
আমি তো ছাদে আর উঠবো না, যাও।
ঢং দেখেছ?
হ্যাঁ, সেবার ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মনতেছি।
হুম, আহারে
ওমা দেখি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এমা কাঁদিস না কাঁদিস না, ভাই দেখ ছাদে বানর বসে আছে।
তোর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আই বানর,
তা তোমার যা আকৃতি এসেছে ওই বাঁদরদের মতো লাগছে গো।
ওই লজ্জায় ছাদে উঠি না গো।
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করছে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাঁখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বইছি, এই অবস্থা আমাকে রেখে চলে যাবে বলছো?
হ্যাঁ তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
এই রে, যাক ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা তোর বলতে হবে? ও কালকে তো ও মহাবেদে জমরা খাও, কি ব্যবসা বলো? দিদি গয়ের জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাম্মার সাথে লজ্জায় কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কি কইব, আমার মেয়েছির বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে আর ছুটে আসছি, মা গো মা, আমার জামাই নাকি পুয়াতি হইছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গটে লাতি হয়, লাতি হইলে দু হাত ভরে পূজা দিয়ে যাব। কিন্তু আমার সে মেয়েছিটা কাই গেল? মিনু, ও মা মিনু কাই গেল রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছো গো? এমন এক কালকে তোর হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাজ রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই, আমার মেয়েটির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেডিং এ ঘুমা।
জামাই, তুমি তো বিয়ের আগে আরো কইছিল তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
হ্যাঁ কাই গেলে? তা মোড়ে মাথার যে দোকানটা, ও কাদের দোকান? ও তো আমাদের দোকান তো।
আরে তুই আর মুখ নাড়িনি, ওই ভাঙা টিনের চাল, ওটা আবার নাকি সোনার দোকান।
হ্যাঁ তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ও জন্য সবাই বলে ওটা সোনার দোকান।
তো কি হয়েছে? দূর হ।
মা গো মা, দোকানে ছিঁড়ে দেখো গো, এ পাশ দিয়ে লোক ঢুকবে, সে পাশ দিয়ে লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
আর ভাই ধার করে বাইরে যাবে। তুই জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করে?
আরে ওটা তো আমাদের সেলুন দোকান, আমার বাবা তো মাথা চুল কাটতুক।
বেরো মা গো, ওর কথা ছেড়ে দাও তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা, জামাই তো পুয়াতি হইছে রে মা, ওই জন্য স্বাদ লিয়া ছুটে চলাসি।
ও বাবা, মা যেখান থেকে এসেছে আমি খালি ফলের গন্ধ পাচ্ছি, খাবো
তোর মৃত্যু গেলা গেলাবে বলে এনেছে, বস।
ও বাবা জামাই, আমি গরিব মানুষ বাবা, জানলে খাবো, আর যে ওটা মনে আসবে কইব সব তোমাকে দুব।
খাবো। ও মা, তুমি কুলপো শাক আনুনি মা?
কুলপাশা কি হবে জামাই?
না, কুলপো শাক খেলে নুনুর মাথায় চুল হবে।
দূর হ।
ও বাবা জামাই, সব দুবো, যাই পারে করো, আমার কিন্তু গোটে লাতি চাই।
মাগো কি হয়েছে কে জানে, ননু যেখান থেকে আমার পেটে এসেছে আমার দুটো গালাসি খেয়ে জাবানে পুটির মতো হয়ে গেছে।
বেরো কালকা তো।
ও মার একটা আপত্তি করবো, রাখবে মা?
হ বাবা করো।
আমার জন্য একটা মাদার হরলিক্স আনবে।
কেন কি হবে গো?
না, মাদার হরলিক্স খেলে ননু হিষ্ট পিষ্ট হবে।
মা গো, ওর কথা ছেড়ে দাও তো। তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
হ্যাঁ এসো এসো,
সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কিনা মরবো আমি আগে আসে দিন, হাই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়ার ডিম, জানি মাগো ভালোবাসি টাকার থেকে সুদ, বেদাল ছাড়া খাবো আমি এরা গরুর দুধ।
তোদের নিজের খাওয়া খাইয়ে আমি দেব মৃত্যুকালে।
গরিব মানুষ যা পারছি লও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো, ও বাবা পেটে যন্ত্রণা হচ্ছে, ও বাবা এইদিকে এইদিকে আসতেছে, এদিক থেকে ঠেলে ওপরের দিকে উঠতেছে, ও বাবা মরে যাবো।
কোন দিকে হচ্ছে? হ্যাঁ, ও মা, এরকম সিরিয়াস কন্ডিশন এখানে রাখা যাবে না, চলো এনে চলে যাবো নার্সিং হোমে।
ও বাবা গো,
আর ডেটল ট্যাবলেট গুলো পচে যাচ্ছে তুলো, ছুরি কাছি ইঞ্জেকশন, ছুরি কাছি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, গালাগালি দিল। I am a doctor টিপে ধর, ওরফে যমরাজ। পিছনে কি লেখা আছে? MBBS ক্যাল। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যায়। এই তো আজকে ফোঁড়াম করেছি, দিয়েছি শালা ফোঁড়াকে রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেল?
মারে তো
এই তো ডাক্তার বাবু, ডাক্তার বাবু আমার কথা আছে।
আগে পড়ে বস
আমার কথাগুলো কেন শোনে না বল?
নে, মানে যদি নিশ্চয় নে। কই মা, কোনো সাউন্ড হচ্ছে না, কি ব্যাপার?
তের বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মানি ব্যাগের জায়গায় নি। আরে ভগবান তো তোর পাউট করে দিত।
ডাক্তার বাবু
দেখি মা, দেখি দেখি দেখি।
দিয়েছে রে মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল আর একদিকে মানি ব্যাগ, তাহলে স্টেথোস্কোপটা মারবোটা কোথায়?
হ্যাঁ আমার থাকবে। ডাক্তার বাবু ডেলিভারি কেস।
আরে কতটা ডেলিভারি ডেলিভারি
বাবা পেটে বাচ্চা।
কই সেখান থেকে তো মনে হচ্ছে না।
ধাই আমার নয় তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার গো? ভালো কথা, কি স্বামী বড় বাচ্চা।
ভালো কথা তো। আমার স্বামী তো তোমার কাই।
এই ডাক্তার, এ নাচ তোরা কোথায় গেলি?
আরে কি আরে
এ জল দে ঘটি খাবো, এ ভাত দে হাঁড়ি খাবো। ও বাবা রে,
ডাক্তার বাবা তো ঘামছেন কেন?
ঘাম পড়ে মানে কি রক্ত পড়বে? তুমি এ কি শোনালে?
ঠিক শুনিয়েছি।
বিরাটের পরে বাচ্চা, আগে রুগী নিয়ে এসো, আগে নিয়ে এসো, আমি দেখতে চাই।
হ্যাঁ আমি এক্ষুনি আনছি, মা ওকে ভেতরে নিয়ে এসো।
কই মা কই?
দেখবে, দাঁড়াও, ওই দেখো।
আমার বিরাটের পরে বাচ্চা।
এসো এসো, তয় তয় তয়
হ্যাঁ, শালা পঞ্চানন্দ আসতেছে।
আয় বাবা।
তয়।
শালা পুরো গোয়ার তেল হয়ে গেছে, নড়তে পারে না রে।
মা গো, ওভারলোড গাড়ি গো।
তুই একটা অ্যাম্বুলেন্স পাইনি মা?
না ডাক্তার বাবু, গাড়ি পাইনি।
আরে হেঁটে হেঁটে নিয়ে আসতে এই অবস্থা। বাবা রে কি করে ফেলেছে দেখ রে। বাবা রে, বাবা হাঁটতে পারে না রে, এটা মোটর ভ্যান করে নিয়ে আয়, কি অবস্থা করে আনতি জোর।
আসতে
আয় বাবা পঞ্চানন্দ, বস বস বস।
ও ও বাবা, ও ই কি কষ্ট গো।
একটু হবে।
ও বাবা, এত কষ্ট আগে জানলে বাচ্চা নিতাম না গো।
শালা ফোঁড়া পেয়েকে নিয়েছে। জানিস খোকা, তোর এই খবর শুনে আমার নাচের মতো আয়া ছিল, সব ছায়া ফেলে পেইলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা ওই শাকগুলো দাও, ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে।
আচ্ছা কচি, তুই রক্ত রিপোর্ট করেছিলে?
হ্যাঁ, রক্ত রিপোর্ট করেছি তো, ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
রিপোর্ট কি বলেছে? হ্যাঁ, সব টকের প্রয়োজন।
ডাক্তার বাবু, কমাস আগে তোমার নার্সিংহোম তোমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি?
বলো আগে, তুমি বলো। কেন তুমি?
আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
তা তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন? ডাক্তাররা ভগবানকে কখনো রাগাতে নি।
কেন গো?
আরে ভগবান রেগে গেলে ডাক্তার কাছে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ দেখো দেখো,
দেরিমা কচি টনটনে জ্ঞান।
হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি।
ভালো জ্ঞান।
আচ্ছা কচি, তোমার পায়খানা কেমন?
হ্যাঁ, আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বাবু?
বলে দাও, বলে দাও।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ওই জন্য ঘরে ছেঁড়া বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
হ্যাঁ
ইস, আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস?
হ্যাঁ হ্যাঁ বাবা, যেদিন যেরাম খা সেদিন সেরাম হাগা।
তাই বলে হাগাটা কেমন?
ডাক্তার বাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু এই ওপরে লেখা ওষুধটা কোথাও পাইনি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ,
দেখো
দেখি কোনটা ওষুধ।
হ্যাঁ দেখো
অপরে অপরে।
বাবা এটা ওষুধ,
দেখো।
তাহলে
হ্যাঁ,
আমার পেল লেকে নিয়ে আমি ওই যা ঘষে নিয়েছি।
তাহলে যে ওষুধ দোকানি বললো ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
হ্যাঁ, ও শালা মূর্খ।
ও তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন রে?
হ্যাঁ, পেন লেখে নে ঘোষার জায়গা পায় না, সে ওষুধ লেখা জায়গায় ঘষে দিয়েছে, একা বিচ্ছিরি লোক একেবারে।
জানেন ডাক্তার বাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ,
এ বাবা, তোর আবার কেমন হয়?
সেই রোগটা শুরু হয়।
বলে দাও।
আবার কোন রোগ?
Yes water. এই ডাক্তার কি করে দেখা যায়, হাসপাতালে পেট পেট ভেঙে একে আর করে দেয় রে।
এ বাবা, এ রোগের নাম শুনিনি না।
রোগের নাম শুনিনি বাবা? ইয়েস মানে কি আর ওয়াটার মানে কি?
ইয়েস মানে হ্যাঁ, পানি।
হ্যাঁ, তাহলে হাঁপানি, তুই হাঁপানি রোগের নাম শুনিনি?
এ রুগী ভালো আছে, বাচ্চা ভালো আছে।
হ্যাঁ, ও
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে, কি হয়েছে?
আমার বলে শোন, যা তো হয়ে গেছে, ওরে ফেলে দিবি, অন্তর মেনে নে।
হাই দেখো, হ্যাঁ তোমার পেট খারাপ না মাথা গরম গো?
এই রে
এ বাচ্চা আমি কিছুতেই মানব না।
বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমে নাই।
শোনো, কি শখ দেখতে দাও।
এই ডাক্তারবাবু, আমার পেটে ঢুকেছে কিন্তু বেরোবে কোন দিক থেকে বলো দিনি?
হ্যাঁ বাবা বলে শোন, এই অত যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেম না, এই বাবা হব আমি।
ডাক্তারবাবু, আপনি আমার যতই বোঝেন না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
বাবা বলে শোন, সে যখন পৃথিবীর বুকে আলো দেখতে চাইতেছে, আলোর মুখটাও দেখতে দে।
হ্যাঁ, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
হ্যাঁ
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা আসে এটা মানা যায়, একটা পুরুষ মানুষের পেটে বাচ্চা মানা যায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
না না,
আমরা কি করি, সিরিঞ্চি দিয়ে ফুটবল ফোলাই,
খোলাই
পালাই তো।
এ তো উল্টো কেস,
তো।
কি গো,
সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক,
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করেছি।
মা, তোমার মেয়ে আমাদেরকে সন্দেহ করে, গ্রামে কারোর সাথে আমি কথা বলি না, তোমার মেয়ের কথা শুনে দিয়ে আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ মা।
আহারে, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়।
সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
আরে মদ্দলে কেড়ে বাচ্চা পেটে আজব ঘটনা, আরে মদ্দলে কেড়ে বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার দশেক টাকা দিলে যাবে গো জানা।
ও বাবা, ও বাবা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেম না, এই বাবা হব আমি।
মা, তখন আমি তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব। আমার কোনো কথা না শুনে এমন এক কালনিমের হাতে তুলে দিলে আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পর যে জামাইয়ের ওরকম হবে আমার কি জেনে বসে আছি?
কি ভালো বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
সবাই হাসতে বাবা।
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে যদি বাচ্চা আসে, যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আনে আনে।
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, বাবা হাতে করে কেউ তো কিছু নিয়ে আসেনি, যে আমার মুখের দিকে তাকাচ্ছে ফ্যাল ফ্যাল করে হেসে ঘরতে বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি,
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
হ্যাঁ,
মাগো বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি, এমন হোপগা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গায় চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ।
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
আর জানে বলে ঘটে গেল বিরল ঘটনা, জানে বলে ঘটে গেল বিরল ঘটনা, শিয়ার করার আগে কিছু জানা যাবে না।
ও বাবা, ও মা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেম না, এই বাবা হব আমি।
এই ডাক্তার বলছে আমার সিজার করতে হবে।
ডাক্তার বাবু
সিজার মানে কি গো?
সিজার মধ্যে জানো না, তোমার পেটের বাচ্চা বার করা হবে।
না। ও বাবা গো, ও বাবা আর মরে যাবো, ও বাবা আমি বাঁচবো না, ও বাবা আমার পেট কাটবে বলতেছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু,
ও বাবা
হ্যাঁ আচ্ছা
যত টাকা লাগে আমি দেবো, তুমি আমার জামাইকে সুস্থ করে তুলো।
দেখুন, রুগী ইচ্ছা করবে না, আপনি বাড়ি যান, বাড়ি যান, দেখছি বাড়ি যান।
ঠিক আছে ডাক্তার বাবু।
ডাক্তার বাবু দেখুন না।
দিদিভাই বলে শোনো, তোমার যা স্বামীর কন্ডিশন আমাদের সম্ভব নয়।
হ্যাঁ কি বলছেন?
এই নার্সিং বড় ডাক্তার আইবে, এলে তোমার স্বামীর চিকিৎসা করবে।
হ্যাঁ
ডক্টর ধরবাবু, আজকে যে বড় এমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা
ও বাবা, ও মরে যাবো,
আচ্ছা
ছিল তার ওটিটা কি রেডি হয়েছে?
আগে এই রুগী দেখো, এই রুগী মরে যাচ্ছে, এইটা আগে দেখো, পুরো ব্যাঁ
ও বাবা, ও ম্যাডাম আমার দেখো মরে যাবো।
কই রিপোর্ট দেখি।
গিয়েছে, এটা দেখো।
এই নিন রিপোর্ট।
তোমার রিপোর্ট দেখা।
ম্যাডাম রিপোর্ট দেখো আমার কি হলো বাবা।
রিপোর্ট তো সব ওকে আছে,
হ্যাঁ
এই রে,
সন্তান সন্তান মা দুজনেই ভালো আছে।
এই রে,
ম্যাডাম ভালো করে তাকিয়ে দেখুন তো, এটা একটা বেটা ছেলে।
আমি
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
আমি ওনার স্ত্রী হই, জয়ন্ত।
আপনার স্বামীর নাম? আর এটা তো জয়ন্তী রিপোর্ট।
এই রে, তাই যা,
জয়ন্তী জয়ন্ত জয়ন্তী রিপোর্টটা তাহলে পাল্টা পাল্টা হয়ে গেল নাকি বলো দিন?
এই ডাক্তার মনে হয় কাল ঘটিয়েছে রে,
দেখুন ম্যাডাম, এই রিপোর্টটা দেখুন তো।
কই দেখি।
ডাক্তার কাল ঘটিয়েছে।
হ্যাঁ, এটা তো জয়ন্ত রিপোর্ট।
আচ্ছা কেন
আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলা রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না? আপনি ডাক্তার না ডাক্তার আমার কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামীর কি আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামীর 6 মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিংহোম থেকে।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামী অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
ম্যাডাম,
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় রয়ে যায়, আর সেই গজ কাপড় পচে গ্যাসের সৃষ্টি হয়, আর গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম,
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
হ্যাঁ
থাম দাঁড়াই, এবারে এইটা খুলি, থাম দাঁড়া।
তুই কি
এই দা, এই দা, এই দা, এই দা, কি করে দেখ, এলে কি করে দেখ। আরে বিচ্ছিরি লোক একেবারে। তা আমার পেটে বাচ্চা শুনে এইটা পড়ি রেখেছে, মেয়েদের ড্রেসটা পড়ি রেখেছে, তা পেটে বাচ্চাটা খুলতে হবে না, একা বিচ্ছিরি লোক একেবারে।
ভয় লেগেছে কি?
ম্যাডাম তারপরে
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, আর আলসার থেকে ক্যান্সার। আর বলতে কোনো দ্বিধা নেই, আপনার স্বামীকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য দিয়েছি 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 দিয়েছি। তুমি জানো না আমাদের একটাই মাত্র মেয়ে। আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল আমার মেয়েকে 10 জনের একজন করব, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব। আমার মেয়ে একদিন আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা, তোর বাবা যে বেঁচে আছে, তুই কেন বড় ডাক্তার হতে পারবি না? বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার। তুমি বিশ্বাস করো ওই মুহূর্তে আমি অত টাকা কোথাও হতে পেরে না উঠে তাই তো নিজের কিডনিটা বিক্রি করে সেই টাকাগুলো নিয়ে আমার মেয়েটার হাতে আমি তুলে দিয়েছি।
জানেন ডাক্তার বাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তার স্থান দেয়? আরে ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আর আপনি সেই ভগবানের একটা রূপ হয়ে একটা মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করলেন।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি। সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি হলাম নার্সিংয়ের মালিক। ডাক্তার না থাকা রুগী দেখতাম, রুগী দেখতে কয় লোকের ঘুষ দিয়ে ও চাকরি বার করে ডাক্তার হয়েছি, একটা জীবন শেষ করে দিয়েছি।
কি বলছেন?
পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এতদিন আমি তোমাকে ভুলও বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ যখন সব সত্যিটা জানতে পেরেছি, আজ আমি আর চুপ করে থাকবো না গো। সব কথা আমি আমার মেয়েকে জানাবো। আমার মেয়ে যেখানে থাকে সেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে, তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো আমরা দুজন আর সেখানেই চলে যাব। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ এটা কি মৌসুমীর বাড়ির কেউ কথা বলছেন?
আমি ওর মা বলছি।
মাসিমা, আপনার মেয়ে এখানে নার্সের ট্রেনিং আছে?
আমার মেয়ের এটা শেষ বছর চলছে তো।
একটা কথা ছিল, আপনার মেয়ে না কাল রাতে
কথা? হ্যাঁ, কি কি হয়েছে?
ধর্ষণ হয়ে খুন হয়েছে, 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 হয়েছে।
এই এ তো তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি তুমি চুপ করে গেলে কেন? বিশ্বাস করো আমি আর উঠতে পারছি না যেন, আমার খুব কষ্ট হচ্ছে গো। আচ্ছা তুমি তুমি কোনো কথা বলছো না কেন? আচ্ছা আমার যতই কষ্ট হোক আমি ফোনটা তোমার হাতেই আমি দেবো, তুমি মেয়ের সাথে কথা বলবে। মেয়ে তো ফোনে কথা বলছে, তুমি কেন চুপ করে আছো? আচ্ছা আমি ফোনটা তোমার হাতে আমি তুলে দে। এই না, এ তুমি
আপনার মেয়ে শেষ মুখটা দেখে নিন, ওনাকে এখন দাওয়া করতে হবে।
আমার মেয়ের কি হয়েছে?
আপনি জানেন না কাল রাতে ধর্ষণে খুন হয়েছে।
না
না, ওরা সব কি কথা বলছে? তুমি বলো না গো, তুমি বলো না, ওরা সব মিথ্যে কথা বলছে। তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন গো? এই তুমি কথা বলো।
আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আচ্ছা আপনারা সবাই বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়? জানেন স্যার, আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার?
আমার মেয়ের দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার,
আমার মেয়ে দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে। মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি গো। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতেই পাইনি। আপনারাই বলুন না গো, এই আপনারাই বলুন না গো, এই সব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভরসায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। চাকরিদিঘির ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না কুকুর, আজ রে খেলাবো, আজ রে খেলাবো, আজ রে খেলাবো।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়।
আমার মেয়েকে ফিরিয়ে দাও,
আমার মেয়ে মারা গেছে।
ফিরিয়ে দাও।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়। নিভল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। আমার
তোমার কি হলো? তুমি আর কথা বলছো না কেন? রক্ত না।